নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন শুরুতেই দেখে নেব নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কি খবর রয়েছে। তো দেখুন, আগামী বারো তারিখ নাগাদ মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। তবে এই নিম্নচাপটি কিন্তু বাংলার দিকে সরাসরি আসার কোনো সম্ভাবনা নেই। এই নিম্নচাপটি চলে যাবে কর্ণাটক, কঙ্কন, গোয়া এই দিকে। যেহেতু নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তা থেকে বৃষ্টি বাড়বে, আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই নিম্নচাপের ফলে বেশ কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের খবর। আসুন এবার এক নজরে দেখে নেওয়া যাক আজ এবং আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এগারো তারিখ সকালের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাগুলির আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে আজিমগঞ্জ, এর পাশাপাশি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, রামপুরহাট, এদিকে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া এই দুটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি, তাদের পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে বজবজ, কলকাতা, নিউ টাউন এখানেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, মোহনপুর, এগরা, বাতাগাঁও, এদিকে কাঁথি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
দেখুন এদিকে জলেশ্বর, দাঁতন, বেলদা, এর পাশাপাশি এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, মহিষাদল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে হলদিবাড়ি, মহিষাদল, তমলুক, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, বালিচক, পিংলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া, আমতা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, আমলাগড়া, গোলতোড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া, এর পাশাপাশি এদিকে রতনপুর, তালড্যাংরা, এদিকে হাতিরামপুর, এদিকে শালদিহা, ইন্দপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, সেতনা, বেলাতোর, সোনামুখী, বড়জোড়া, এদিকে গঙ্গাজল ঘাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন এদিকে শালতোড়া, রানীগঞ্জ, উখরা, দুর্গাপুর, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বড়াবাজার, সিন্দ্রি, মানবাজার, পাঞ্চা, কেন্দা, শুক্লারা, বলরামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাঘামুন্ডি, এর পাশাপাশি ঝালদা, জয়পুর, সিন্দ্রি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে দুর্গাপুর, বর্ধমান এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে। তবে এদিকে দেখুন গুসকরা, ভাতার, মঙ্গলকোট, বোলপুর, নানুর, ইলামবাজার, কাঁকসা, দুর্গাপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন লাভপুর, বারোয়ান, এদিকে আহমেদপুর, এদিকে সাঁইথিয়া, সিউড়ি, মল্লারপুর, খারগ্রাম, গোকর্ণা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে রামপুরহাট, এর পাশাপাশি দেখুন নলহাটি, এদিকে মুরারাই, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের দেখুন মুর্শিদাবাদের জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, সাগরদিঘি, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, দমকর, জলঙ্গি, হরিহরপাড়া, গোকর্ণা, খারগ্রাম, বেলডাঙ্গা, নওদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে নদিয়ার এদিকে চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে উপকূলবর্তী এলাকা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে দেখুন এদিকে আরামবাগ, বর্ধমান, চন্দ্রনগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বর্ধমানের বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া, এদিকে বেলাতোর, এর পাশাপাশি গঙ্গাজল ঘাটি, সেতনা, এদিকে বড়জোড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে এদিকে শিলদিয়া, ইন্দপুর, রতনপুর, তালড্যাংরা, হাতিরামপুর, এর পাশাপাশি খাতড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মানবাজার, পাঞ্চা, এর পাশাপাশি এদিকে কেন্দা, এদিকে শুক্লারা, এদিকে পুরুলিয়া, এর পাশাপাশি এদিকে মুঙ্গরেলাপুর, এদিকে সিন্দ্রি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূমের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং আহমেদপুর, লাভপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজনগর, এর পাশাপাশি মল্লারপুর, এদিকে রামপুরহাট, নলহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বেলডাঙ্গা, নওয়াদা, এর পাশাপাশি করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, খারগ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মুরারাই, নলহাটি, এদিকে রামপুরহাট, মল্লারপুর, খারগ্রাম, এদিকে সাঁইথিয়া, বারোয়ান, সিউড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আরামবাগের এই ভেতরে জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তখন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এই কয়টি জায়গা এদিকে আরামবাগ, বর্ধমান, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে রাতের দিকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি এই ছটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, পরশা, রাজমহল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে রাতের দিকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে বাংলাদেশের সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রংপুর এই চারটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের ক্ষেত্রে দেখুন, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে সিলেট, মৌলভীবাজার, এদিকে রংপুর, রাজশাহী এই চারটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, বাংলাদেশের ক্ষেত্রে বৃহস্পতিবার এগারো তারিখ সকালের দিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রাতের দিকে আবার উপকূলবর্তী জেলাগুলির বৃষ্টি পরিমাণ কমে গিয়ে এদিকে ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এই বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। তো দর্শক বুঝতেই পারছেন, বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। শুক্রবার বারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে দেখুন শুক্রবার বারো তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন শুক্রবার বারো তারিখে গিয়েও কিন্তু বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।